তৃণমূলের তোলাবাজি বন্ধ করো, তৃণমূলের তোলাবাজি বন্ধ করো।
খুনের ঘটনায় উত্তর ব্যারাকপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর গ্রেপ্তারের পরে চিড়িয়া মোড়ে অর্জুন সিংয়ের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। রবিবার উত্তর ব্যারাকপুর পৌরসভার বহিষ্কৃত তৃণমূল কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যের হাতে আক্রান্ত হয়েছিলেন তুলসী অধিকারী নামে এক ব্যক্তি। যদিও পরবর্তী সময়ে হাসপাতালে তার মৃত্যু হয়। তৃণমূল কাউন্সিলরের মারধরের ঘটনায় ওই ব্যক্তির মৃত্যু হয়েছে বলেই তুলসীবাবুর পরিবারের তরফ থেকে ব্যারাকপুর থানার অভিযোগ দায়ের করা হয়। যাতেই ব্যারাকপুর থানা পুলিশের তরফ থেকে তৃণমূল কাউন্সিলরকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও ঘটনা ঘটার পরই ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ঘোষণা করেন, তৃণমূল কাউন্সিলর রবীনাথ ভট্টাচার্যের ছয় বছরের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে দল। যদিও ঘটনার পর আজ সকাল থেকেই উত্তপ্ত হয়ে ওঠে ব্যারাকপুরের পরিস্থিতি। ব্যারাকপুর চিড়িয়া মোড়ে পথ অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সাময়িকভাবে পুলিশ বিষয়টি রোধ করে রাখলেও পরবর্তী সময়ে তা উত্তপ্ত পরিস্থিতি রাখার নেয়। চিড়িয়া মোড় থেকে ব্যারাকপুর কোর্টের দিকে আচমকায় অর্জুন সিং ও বিজেপি কর্মী সমর্থকরা এগোতে শুরু করলে পুলিশ বাধা দেয়। তারপরেই অর্জুন সিংয়ের সাথে প্রবল ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের। ব্যারাকপুর পুলিশ কমিশনারের উচ্চপদস্থ আধিকারিকরা প্রাক্তন সাংসদকে বোঝানোর চেষ্টা করলেও বিষয়টি বিশেষ আমল দেননি তিনি। অর্জুন সিং বলেন, যেভাবে একটা নিরীহ লোককে পিটিয়ে মারল তৃণমূলের কাউন্সিলর, তাতে লোক দেখানো সাসপেন্ড করেছে তৃণমূল, ওর ফাঁসি চাই।
কালকে থাকবে না তো, পুলিশ তো দলদাস। বেশিরভাগ পুলিশ চাইলেও তারা কিছু করতে পারছে না। কেন? তাদের অফিসাররা, এই পুলিশ সিপিকে আপনি চিনেন তো, নাড্ডাজির উপরে হামলা করিয়েছিল এই সিপি। আজকে ইলেকশন কমিশন তাকে অন্য রাজ্যে পাঠাবোর জন্য চিঠি দিয়েছে, নোটিশ দিয়েছে, তাকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি লাফিয়ে বেড়াচ্ছে। আজকে একটা খুন হয়ে গেল। এই রবীন ভট্টাচার্য আজ না, এর আগে ছোট্টু ওখানকার কাউন্সিলরকে পিটিয়ে মেরে দিয়েছিল। এর আগে জজদের এসিজিএম কে উপরে হামলা করে গালাগালি করে, এডিজি কে হামলা করে গালাগালি করে, খিস্তি করে। আপনি জানেন ও ক্যারেক্টার কি আছে, যেভাবে কোর্টকে, যেভাবে রাস্তায় মানুষকে যেভাবে হারাস করে, এইভাবে আজকে ও দিনে দিন ওর ক্ষমতা বাড়াতে বাড়াতে আজকে তোলাবাজি করতে গেলে একজন একাশি বছরের বৃদ্ধা মানুষকে পিটিয়ে খুন করে দিল।
সাংসদ কালে দেখেও কিন্তু ছ বছরের সাসপেন্ড ঘোষণা করেছে।
আরে তৃণমূলে সাসপেন্ড আর তৃণমূলে অ্যাপয়েন্টমেন্ট আপনারা কেউ দেখেছেন? কেউ বাংলার কোন মিডিয়াকে আমি চ্যালেঞ্জ করছি কি তৃণমূল কাকে সাসপেন্ড করেছে সেই চিঠিটা দেখিয়ে দিক, আর তৃণমূল কাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেই চিঠিটা দেখিয়ে দিক। ওসব আইওয়াস আছে। পার্থ চ্যাটার্জি মতন সাসপেন্ড, পার্থ জ্যোতিপ্রিয় মল্লিকের মতন সাসপেন্ড হয়েছে। ও দেখবেন আবার ওই যখন ছাড়া পাবে তারপরে আবার ওই বাহাল তবিয়তে এখানে এসে তোলাবাজি করবে।
না না, পুলিশ আমাদের থেকে ভয় পায় তাই ঘিরে ফেলছে। কিন্তু আমি বলছি কালকে আরো তিন মাস, তিন মাস পরে এই দলদাস পুলিশকে আমি আজকেও বলছি, আমাদের কোনো ব্যক্তি কোনো পুলিশ সঙ্গে ঝগড়া নেই, কিন্তু আমাদের ডেপুটেশন নেবেন না, এটা ঠিক না। আমরা তো পুলিশকে সহযোগিতা করেছি, কেন আজকে পরীক্ষা আছে, এটা পুলিশকে সহযোগিতা বলে নয়, আমাদের আপনার বাড়ির ছেলে মেয়েরা পরীক্ষা দিতে গেছে, আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে তাদের কোনো অসুবিধা না হয়। কিন্তু তার মানে এটা নয় কি সিপি আমাদের টাইম দেবেন না। আমি সিপিকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যেদিন এই এটা বারটা উঠবে সেদিন কিন্তু সিপি ওই কি বলা যায় আইন ভঙ্গ আন্দোলনের জন্য তৈরি থাকবে। পরিবারের সঙ্গে আমার নিত্য যোগাযোগ আছে। রবীন ভট্টাচার্য অ্যারেস্ট হয়েছে, এফআইআর হয়েছে, এফআইআর এর কপি আমার কাছে আছে, সব কিছু আছে। আমরা কিন্তু উনারা ভয় পাচ্ছেন, পুলিশ ওদেরকে ধমকিয়েছে কি বিজেপি কোনো নেতাদেরকে আপনার বাড়িতে ডাকবেন না, নাহলে পরে আপনি বিপদে পড়বেন। এই ধরনের এইসব চলছে গুন্ডামি।
इतना पीटा जो मर गए। रविंद्र भट्टाचार्य एक वकील होने के साथ भी वो तृणमूल कांग्रेस का काउंसिलर होने के नाते वो जो सुयोग सुविधा उनको मिलता है, हमारा दाबी है रविंद्र भट्टाचार्य को खूनी का माफिक देखना चाहिए एवं उनको शास्ति देना चाहिए। और अकेला रविंद्र भट्टाचार्य नहीं, रविंद्र भट्टाचार्य के साथ जितना आदमी रहते रहते उधर वो उसको सबको शास्ति देने शास्ति हम लोग मांगते हैं।
रवि तृणमूल से तरफ से बोल रहा है जो रविंद्र बच्चा तृणमूल बीजेपी का जिला सभापति था, बीजेपी के अंदर ही ऐसा सीखा है, इसलिए तृणमूल तृणमूल तो सस्पेंड किया चाहिए।
वो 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 तृणमूल कांग्रेस का काउंसिलर है। হয়েছিল, আবার বিধানসভায় নিয়ে গিয়ে আরাম করে বসিয়ে দেওয়া হয়েছে। এটা নাটক চলছে। আমরা চাই একজন খুনির যা শাস্তি পাওয়া উচিত সেই শাস্তি পাওয়া। আমরা রবীন ভট্টাচার্য এর আগেও ওখানকার যিনি প্রাক্তন কাউন্সিলর, নির্বাচনের সময় রবীনবাবুর লোকেরা তাকে এমন মেরেছিল যে মৃত্যুবরণ করেছিল। রবীন ভট্টাচার্যের বিরুদ্ধে অনেক রকম অপরাধ আছে। আমরা চাই নাটক নয়, একজন খুনির যা শাস্তি পাওয়া উচিত সে শাস্তি পাওয়া।
পার্থ ভৌমিকের দাবি গুন্ডামুক্ত ব্যারাকপুর, কতটা?
পার্থ ভৌমিকের দাবি গুন্ডামুক্ত ব্যারাকপুর, তারপরই হচ্ছে নিজের দলের কাউন্সিলর যে খুনি। বাংলার মানুষ, ব্যারাকপুরের মানুষ দেখতে পাচ্ছে পার্থ ভৌমিকের গুন্ডামুক্ত ব্যারাকপুরের টিটাগড়ের অর্ধেক কাউন্সিলর ক্রিমিনাল। এই তো গুন্ডামুক্ত ব্যারাকপুর।
ভোটের আগে যে সন্ত্রাস, ভোটের আগে সন্ত্রাসের বাতাবরণ ব্যারাকপুরে,
হ্যাঁ, তো নালে তো জিতবে না ভোটে। সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে নির্বাচনে জেতার স্বপ্ন দেখছেন পার্থ ভৌমিক, তার জন্যই আজকে তৈরি হচ্ছে। বাঙালিদের জন্য চোখের যারা জল ফেলেন তাদের রাতে একাশি বছরের একদম বৃদ্ধ বাঙালি শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন বলে তিনি খুন হলেন।
তারা সাহসটা পেল কি করে যেরকম বৃদ্ধকে আঘাত করার জন্য রবীন ভট্টাচার্য
তৃণমূল কংগ্রেস পাওয়ার আছে, পুলিশ কিছু করবে না, দলদাস পুলিশ কিছু করবে না জেনেই এটা করেছে।
বৃদ্ধ মৃত্যু হলো, কিন্তু পুলিশের ধারায় কিন্তু লঘু করে দেওয়া দেওয়া হয়েছে কেন?
না, পুলিশ পুলিশ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আমরা তো এর আগেও নাটক দেখেছি, অনুব্রতকে নিয়ে নাটক দেখেছি, পার্থ চ্যাটার্জিকে নিয়ে নাটক দেখেছি, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে নাটক দেখেছি, সেই জিনিসই হবে। পুলিশ কোনো ব্যবস্থাই নেবে না, এটা আমরা জানি। তার জন্যই আমাদের এই আন্দোলন। আজকে মাধ্যমিক পরীক্ষা চলছে, যেই কারণে আমরা রাস্তা অবরোধ করছি না। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং আমাদের জেলা সভাপতি তাপস ঘোষরা আছেন, সবাই মিলিয়ে একটা ডিসিশন হয়েছে, আমরা রাস্তা অবরোধ করব না, আমরা গান্ধী মূর্তির তলায় আমাদের এই অবস্থান করছি।